তুমি কি কখনো কারোর জন্য কিছু এমন ফিল করেছো, আর সে শুধু একটি ছোট অনুভূতি নয়, বরং সেটা দীর্ঘ সময় থেকে যায়? সে তোমার খেয়ালে বারবার আসে, কখনো কখনো তোমার স্বপ্নেও চলে আসে, কখনো তোমার দোয়ায় খেয়াল আসে। আর যখন তুমি ভাবো কি এই অনুভূতি আল্লাহর তরফ থেকে না শুধু আমার চিন্তার কারণ, কেননা যখন মন কাউকে চাইতে লাগে তো এটা বোঝা মুশকিল হয়ে যায় কি এই অনুভূতি কোথা থেকে এসেছে। এটা কি ভালোবাসা, না এটা পরীক্ষা, নাকি এটা কোনো কিছুর ইশারা, না নফসের একরকম ধোকা যা আমাকে তকদিরের বাহানায় ধোকা দিচ্ছে। কিন্তু সত্যি তো এটা, এই অনুভূতি আল্লাহর তরফ থেকে হয় না, আর সব চাও পবিত্র হয় না। কিন্তু হ্যাঁ, কখনো কখনো আল্লাহ মনে ভালোবাসার অনুভূতি অবশ্যই দেন। তো আল্লাহর তরফ থেকে যে অনুভূতি আমাদের মনে আসে সেটা কিভাবে আমরা জানব? তো চলো এই প্রশ্নের জবাব আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। ৪টি এমন নিশানি যা এটা দেখায় কি তোমার অনুভূতি আল্লাহর তরফ থেকে। নম্বর ১, আল্লাহ সময় বদলান, চুপ করানোর জন্য নয়, ভালো রাখার জন্য। সবকিছু ঠিক চলছিল, হঠাৎ সবকিছু বন্ধ হয়ে গেল, কথা কম হতে লাগলো, অনুভব কমে যেতে লাগলো, আর তুমি ভাবছো কি আমি কি কিছু ভুল করে ফেলেছি? কিন্তু কি হয়েছে যদি এই বাধা একটি প্রত্যাখ্যান নয় বরং উৎপাদন হয়? যখন কোনো চাওয়া নফসের হয়, তুমি তাকে জলদি পেতে চাও, সব কিছু জলদি জলদি করতে থাকো। কিন্তু যখন কোনো জিনিস আল্লাহর তরফ থেকে হয় না, তো রাস্তা ধীরে ধীরে খুলতে থাকে, তোমার মধ্যে সবর চলে আসে। তুমি ভাবো যদি সেটা লেখা হয়েছে তো অবশ্যই মিলবে, আর যদি লেখা না হয়েছে তো কোনো শক্তি সেটাকে আমার বানাতে পারবে না। নম্বর ২, সেই অনুভূতি তোমাকে আল্লাহর থেকে দূরে নয় বরং আল্লাহর নিকটে নিয়ে যায়। তুমি সেই মানুষের কথা মনে করো, কিন্তু তার সাথে নামাজ, দোয়া, আল্লাহর খেয়ালও তোমার মনে আসে। তুমি আনমনা হয়ে যাও না, বরং আরও দায়িত্বশীল অনুভব করো। তুমি এই অনুভূতিকে সামলে রাখতে চাও, তাকে বিনা স্বার্থে প্রয়োগ করো না। আর যখন চাওয়া নফস থেকে আসে তো সেটা তোমাকে আল্লাহর থেকে দূরে করে দেয়, নামাজ থেকে দূরে সরিয়ে দেয়। ছোট ছোট ভুল ঠিক মনে হতে লাগে। রাতে ইবাদত না করে মোবাইলের মাধ্যমে সময় কাটতে থাকে। কিন্তু যখন চাওয়া আল্লাহর তরফ থেকে হয় না, তুমি তোমার চরিত্রকে আরো ভালো বানাতে চাইতে থাকো, মাথা ঝুঁকাতে লাগো রবের আগে, আর তুমি হেদায়েত পেয়ে যাও। তোমার মন বলতে থাকে, এ আল্লাহ, যদি এটা আমার জন্য হয় তো আমাকে এটা উপযুক্ত বানিয়ে দাও।
কি আমি তার ভাগিদার হতে পারি। নম্বর 3, যখন তুমি কখনো তোমার নীরবতাকে ভাঙতে ভয় পাও না। যতক্ষণ এই মানুষ ছিল না তোমার জীবনে, তার আগে তুমি অনেক কেয়ারফুল ছিলে, নিজেকে ঝুঁকিয়ে রাখতে, নিজের মনকে ঝুঁকিয়ে রাখতে। কিন্তু এখন তুমি বারবার নিজেকে খুঁজছ। তুমি আল্লাহর থেকে চাইছো কি আল্লাহ, এই অনুভূতি থেকে আমার আখিরাত খারাপ না হয়ে যায়। তুমি তওবা করতে থাকো, আবার নিয়তকে পরিষ্কার করতে লাগো। এই খেয়াল ভুল করে নয়, তাকওয়া থেকে আসে। নম্বর 4, তুমি আল্লাহর কাছে দোয়া করো যেন এই খেয়াল চলে যায়, কিন্তু সেই খেয়াল রয়ে যায় আর সেটা তোমাকে বদলে যায়। তুমি আল্লাহকে বলো, ইয়া আল্লাহ, যদি এটা কল্যাণকর নয় তো এটাকে আমার মন থেকে দূরে করে দিন। কিন্তু তারপরও সেই খেয়াল রয়ে যায়। কিন্তু এখন সেটা তোমাকে খারাপ রাস্তায় নিয়ে যাচ্ছে না, সেটা তোমাকে আরও বেশি আল্লাহর দিকে নিয়ে যেতে থাকে। নামাজ রোজায় মনোযোগ বাড়তে লাগে। হয়তো আল্লাহ সেই খেয়াল এজন্যই দিয়েছেন তোমাকে বদলানোর জন্য, শুধরানোর জন্য। শেষে এটাই বলবো, কাউকে চাওয়া হারাম নয়। হ্যাঁ, সেটা যদি খারাপ কোনো সম্পর্কে জড়িয়ে যায় তাহলে সেটা হারাম অবশ্যই হবে। সকল মুসলমানদের এটা ফরজ যে শুধুমাত্র সে আল্লাহর ইবাদত করবে এবং আল্লাহর দেয়া পথে চলবে। কখনো কখনো আল্লাহ ভালোবাসা দেন পরীক্ষা নেওয়ার জন্য, কখনো বরকতের ওসিলায়, কখনো পরীক্ষা নেওয়ার ওসিলায়, আর কখনো তোমাকে তার নিকটবর্তী করার জন্য। তাই নিজেকে জিজ্ঞাসা করো কি এই চাওয়া কি আমাকে আল্লাহর নিকটবর্তী করেছে? এটা কি আমাকে আমার পরিস্থিতির হেফাজত করতে শিখিয়েছে? বা এটা কি আমাকে তওবা করতে মজবুর করেছে? আমি কি শুধু তাকেই নয়, বরং আল্লাহ তাআলার কাছে নিজের জন্য হেদায়েত চাইছি? যদি হ্যাঁ হয়, তাহলে হয়তো এই খেয়াল শুধু ভালোবাসা নয়, বরং তোমার রোহানি সফলতার জারিয়া। আর যদি সে কখনো তোমার না হয়, তবু তুমি ভালোবাসার জারিয়ায় আল্লাহকে পেয়ে যাবে। আর এমন ভালোবাসা কখনো জায়া হয় না। যদি এই কথা তোমার মনকে ছুঁয়ে নিয়েছে তো কমেন্ট করুন, ইয়া আল্লাহ, আমার মনকে পবিত্র করে দাও আর আমার চাওয়াকে সজা করে দাও। হয়তো তোমার এই দোয়া অন্য কারো মনকে শান্তি দিচ্ছে যেটা এই একই পেরেশানিতে রয়েছে। আল্লাহ তাআলা তোমার নিয়তকে পবিত্র করে, তোমার খেয়ালের হেফাজত করে আর তোমার নসিবে সেই ভালোবাসা লিখে দুক যেটা তোমাকে আল্লাহর নিকটবর্তী নিয়ে যায় এই দুনিয়ায় ও আখেরাতে। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্টে সকল আমিন লিখুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।